কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো, আল্লাহ রাখছে কোনো রকম, কোনো রকম আছি ভাই।
দিনকাল কেমন চলতেছে? কোন রকম কেন?
এই তো গরিবের আর কি কি থাকবে, গরিবের আর কি থাকবে, কোনো রকম চলতে পারি
হ্যাঁ, গরিব কি মানুষের গায়ে লেখা থাকে?
না। গরিব তো গায়ে লেখা থাকে না।
তাহলে
কেন যে কর্ম কর্ম যারা আছে সেই বড় লোক, আর আমার কর্ম নাই বলে আমি গরিব।
আপনার কর্ম নাই কেন? কাজকর্ম করে খাবেন, গার্মেন্টসে কাজ করবেন, কাজ করার জায়গার অভাব আছে?
হুম, গার্মেন্টসে আগে করতাম তো, কাজ করতাম, তা মনে করেন কাজ কাজ চইলা গেছে, চাকরিটা চইলা গেছে।
তাহলে
এখন
চাকরি গেল কিভাবে?
এখন মনে করো নিজে মেশিন কিনছিলাম, সেই মেশিনটাও নষ্ট হইয়া গেছে। এই কারণে এই কারণে চলতে পারি না, অনেক কষ্টের মাঝে আছি।
চাকরি গেল কিভাবে? বললাম আপনার চাকরি গেল কিভাবে?
চাকরিটা গেল কিভাবে, মনে করো কোম্পানির থেকেই বন্ধ কইরা দিছে চাকরিটা।
প্রতিষ্ঠানই বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, পঁচিশটা নি বন্ধ হইয়া গেছে।
ও আচ্ছা, আপনার বাড়ি কই?
আমার বাড়ি নাটোর সিংড়া থানা।
নাটোর সিংড়া থানা। কয় ভাই বোন আপনারা?
হুম, আমরা চার ভাই বোন।
বাসায় কে কে থাকে?
বাসায় এখন আমার বোনরা সব বিয়া হইয়া গেছে, ভাইও একটা বিয়া কইরা ফেলাইছে। এখন আমার বিয়া হয়েছিল, তালাক হইয়া গেছে, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা মাত্র?
হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসার কারণটা কি?
প্রতিবেদন আইছি যদি একটা ভালো মনের মানুষ পাই
তাহলে কি বিয়ে শাদী করবেন?
বিয়া শাদি করব।
আসলে সবাই তো বলে যে আপনারা নাকি বিয়ের কথা বলে বলে বংশং গল্প করে টাকা পয়সা নেন। হ্যাঁ, টাকা পয়সা নিয়ে পরে যোগাযোগ করেন না, কোনটা?
না না, এটা এইটা এইটা না, এটা করব কেন? আমি চাই একটা সত্যকারী জীবন সঙ্গী, যে গরিবদের ভালোবাসে, গরিবদের দুঃখ সুখের মাঝে পাশে থাকে, এইরকম একটা মানুষ চাই।
তাই তো আপনারা এখন বাসা বর্তমানে কোথায় আছে?
এখন বর্তমানে আছি আমি এখন ঢাকাতে আছি, ঘর ভাড়ায় আছি, দুই হাজার টাকা মাসে থাকি। এখানে থেকে সেলাই মেশিনের কাজ করতাম, ম্যাডামের বাসায় ওই মেশিনটাও নষ্ট হইয়া গেছে, এখন আর কাজ করতে পারছি না। আবার ঠিক হইল, আবার ঠিক হইলে আবার কাজ করবো।
কিভাবে নষ্ট হলো মেশিন? মেশিন নষ্ট হলো কিভাবে?
মিভা কাজ করতে করতে হঠাৎ কইরা নষ্ট হইয়া গেছে,
তাই তো যদি যোগাযোগ করতে চায়, যোগাযোগ
তার জন্য প্রতিবেদন আসছি।
যোগাযোগের কি ব্যবস্থা আছে?
যোগাযোগে আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে?
হুম, হ্যাঁ পারবো।
বলতে পারবেন মোবাইল নাম্বার? বলেন তো দেখি।
আমি পারবো না, আপনি বলেন।
তা বললেন যে পারবেন,
না ভাই, আমি লেখাপড়া জানি না।
লেখাপড়া কিছুই জানেন না।
না,
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তো এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার রাখবে না। তার নাম্বারটি বলতেছি। তো নাম্বারটা বলার আগে নাম্বারটা কোন সময় কোন সময় খোলা থাকে?
সবসময় খোলা আছে ভাই।
সব সময় খোলা আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight seven six seven five four three three five, zero one eight seven six seven five four three three five, শূন্য এক আট সাত ছয় সাত পাঁচ চার তিন তিন পাঁচ। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।